কি করছো এটা?
এই যে এখানে খাবার দিচ্ছি ওদের জন্য।
ও আচ্ছা আচ্ছা।
চড়ুই পাখি, শালিক পাখি, ঘুঘু পাখি সব এসে খাবে। আগে এটা খাক, তারপরে আবার রুটি দিয়ে যাবো, দেখবে।
জল দিয়েছো?
ওই যে এখানে জল দিয়েছি, এখানে খাবারটা দিয়েছি, দেখো আসবে এক্ষুনি।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার, Ichhe Daana পরিবারের সকলকে স্বাগত। এই যে দেখুন, আমি বারান্দার আজকে অন্য কোনো ভিডিও না, এটা নিয়েই এসছি। এই যে বারান্দার এক কোনায় ওদের একটু চিড়ে দিয়েছি খেতে। ওরা কিন্তু চড়ুই পাখি বা শালিক পাখি, ঘুঘু পাখি, কাক সবাই মিলে ভাগ করে খেয়ে যায়। তারপরে আমি আবার ওদেরকে একটু রুটি ছিঁড়ে দিলে পরে সেই রুটিটাও ওরা ঠিক বিকেল চারটের ভেতরেই শেষ করে দেয়। তারপরে ওরা আর খাবার খায় না, পরিষ্কার করে খেয়ে যায়। তা আমার সকাল সকলের কাছে এক অনুরোধ যে আপনারা সবাই একটু জল আর একটু খাবার পারলে এদের দেবেন, কেননা এখন না ড্রেনের ড্রেনগুলো সমস্ত ঢাকা দেওয়া, আর এই গরমে ওরা জলের জন্য খুব কষ্ট পায়। তাই সবাই একটু বাটি করে জল দিয়ে রাখবেন বারান্দা বা ছাদের এক কোনায়। আর আমার এই উদ্যোগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন কি সুন্দর শালিক পাখিগুলো, চড়ুই পাখিগুলো আসছে, কিন্তু ক্যামেরা নিয়ে যেই ওদেরকে ধরতে যাই ব্যাস পালিয়ে যায়। তাও দু চারজনকে ধরেছি আমার এই ক্যামেরায়। নমস্কার।